খুব সহজেই হাফ কাপ সুজি দিয়ে এরকম হৃদয় হরণ মিষ্টি বানিয়ে দেখুন, জাস্ট জমে যাবে। আর মিষ্টিটা দেখুন কতটা নরম আর কতটা সফট, দেখে নিন, মুখে দিলেই মিলিয়ে যাবে, কেউ বুঝতেই পারবে না এটা সুজি দিয়ে বানানো। কীভাবে এই রেসিপিটা বানিয়েছি পুরো রেসিপিটা দেখতে থাকুন ও আমার সঙ্গে থাকুন। আশা করি কিন্তু আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তবে শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি Poribar Hessel আপনাদের একটা নতুন রেসিপি দেখানোর জন্য। আমি কিন্তু আজকে 4-5 দিন রেসিপি দেখাতে পারিনি, যেহেতু ব্রতর মাস ছিল, পরিক্রমাও করেছি আর ভোরবেলা করে স্নান করে পরিক্রমায় গিয়েছিলাম, তার জন্য কিন্তু আমার শরীরটা প্রচণ্ড খারাপ। এখনও কিন্তু আমার শরীর ভালো হয়নি, তবুও আপনাদের ভিডিও অনেক দিন আর একটি খুব সহজেই নতুন মিষ্টি দেখাবো, সেটা হচ্ছে হৃদয় হরণ। কীভাবে এই মিষ্টিটা বানায় সুজি দিয়ে, আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। দেখুন হৃদয় হরণ মিষ্টি বানানোর জন্য, তার জন্য দেখুন উনানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, উনানটা ধরিয়ে জেলেও নিয়েছি। আর এবার দেখুন সুজি, যেহেতু সুজি দিয়ে বানাবো তার জন্য দেখুন এখানে 0.75 বাটি আমি সুজি নিয়েছি। এবার এই কড়ার মধ্যে আমি সুজিটা ঢেলে দিলাম। সুজির মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন ঘি। দিয়ে এবার এই ঘি আর সুজি একটু ভালো করে আমি ভেজে নেবো, যাতে না লালচে হয়ে যায়। হালকা করে ভাজলে কিন্তু কালারটা ঠিকঠাক থাকবে, শুধু কাঁচা গন্ধটা সুজি চলে যাবে। এরমভাবে কিন্তু সুজিটা একটু ভেজে নিতে হবে। দেখুন সুজিটা কিন্তু আমি একদম হালকা করে ভেজে নিয়েছি, শুধু সুজির একটা কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্যে। আর এদিকে দেখুন যে বাটির মাপে আমি সুজি নিয়েছি, ওই বাটির মাপে এক বাটি আমি কিন্তু লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এবার এই দুধটা আমি আস্তে আস্তে দেবো আর সুজিটাকে রান্না করে নেব। দেখুন সুজির মধ্যে সামান্য একটু লবণ দিচ্ছি, যেহেতু মিষ্টি জাতীয় খাবারে কিন্তু একটু সামান্য লবণ দিলে টেস্টের ব্যালেন্সটা কিন্তু ঠিকঠাক থাকে। এবারে সুজিটা এবারে আস্তে আস্তে আমি একটা ডোয়ের মতন করে নেব। জালটা কিন্তু এই সময় একদম কিন্তু জোরে দেওয়া যাবে না, একদম আস্তে আস্তে জাল দিতে হবে। দেখুন সুজিটা কতটা সুন্দর ডো হয়ে যাচ্ছে। দেখুন সুজিটা যখন দেখবেন কড়া থেকে আপনা আপনি উঠে আসছে, তখন দেখবেন সুজিটা একদম রেডি হয়ে গেছে। দেখছেন কড়ার মধ্যে কিন্তু আর একটু লেগে যাচ্ছে না। এবার আমি একটা জায়গার মধ্যে সুজিটা তুলে নেব। দেখুন এবারে হালকা করে ঠান্ডা করে নেব, যাতে হাত দিয়ে সুজিটা একটু মাখা যায়। দেখুন এদিকে সুজিটা ঠান্ডা হতে হতে আমি একটা চিনির শিরা করে নেবো। তার জন্য দেখুন যে মাপের বাটির আমি সুজি নিচ্ছি, ওই বাটিরই মাপ, মানে একই বাটির মাপে আমি 0.75 বাটি চিনি নিয়ে নিচ্ছি।
আর ওই বাটির মাপেরই এক বাটি পুরো একদম জল দিয়ে দিলাম। এবার ওই চিনির মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিলাম, দেবার চিনির শিরা একটু জাল দিয়ে নেব। দেখুন এদিকে চিনির শিরাটা ফুটতে ফুটতে আমি একটু এবারে সুজিটাকে একটু মেখে নেবো, যেহেতু হালকা একদম মানে ঠান্ডা হয়েছে এই অবস্থা কিন্তু একটু সুজিটাকে গরম থাকতে থাকতে একটু ভালো করে মেখে নেব। একটু ভালো করে মসৃণ করে সুজিটা মাখতে হবে। যত ভালো করে মসৃণ করে মাখবে তত কিন্তু মিষ্টিগুলো একদম নরম সফট হবে। দেখুন এখানে একদম সুজিটাকে সফট করে মেখে নিয়েছি, দেখেছেন? ঠিক এরকম সফট করে মেখে নিতে হবে। দেখুন এবারে এই ডো থেকে, সুজির ডো থেকে খানিকটা করে লেচি নিতে হবে। হাতের মধ্যে নিয়ে হাতের মধ্যে এরকম করে গোল করে নিয়ে একটু চ্যাপটা করে নিতে হবে। দেখুন একটু চ্যাপটা করে নিয়ে আর এই যে মুখটা একটু ছোচলো করে দিতে হবে, আর এখানটায় একটু হার্ট শেপ দিয়ে দিতে হবে। দেখুন ঠিক এরকম একটা ডিজাইন করে নিতে হবে। এবারে এদিকে দেখুন এটা একটু ডিজাইন করার জন্য আমি এখানে একটা চামচ নিয়ে নিয়েছি। এই চামচের পিছনটা দিয়ে দেখুন এখানটা আমি একটু দাগ করে দিচ্ছি, তিনটে করে দাগ করে দিচ্ছি। আবার এই সাইডটা নিয়ে যে কেউ দেখলে কিন্তু এটা বুঝতে পারবে খুব সহজে এটা। আর এই পিছন দেখুন এখানে একটা আমার রেডি হয়ে গেছে হৃদয়হরণ মিষ্টি। এরমভাবে আমি সব কটা কিন্তু বানিয়ে নেব। দেখুন সব কটা আমার লাগবে না, এখানে শুধু চিনিটা গলে গেলেই হয়ে যাবে। দেখুন গলে গিয়ে একটু চটচটে একটা শিরা তৈরি হয়ে গেলেই রেডি একদম। দেখুন একদম চটচট করছে। মানে এবার আমি চিনির শিরাটা নামিয়ে নেব। দেখুন এবারে গরম রসটা কিন্তু ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে এবারে মিষ্টিগুলো আমি ভেজে নেব। তার জন্য আবার আমি উনানে কড়া বসিয়ে দিচ্ছি। এবারে উনানের মধ্যে, এবার কড়ার মধ্যে দেবো আমি সাদা তেল, মানে রিফাইন তেল দিচ্ছি। দেখুন এখানে তেলটা আমি কিন্তু ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে হৃদয় হরণগুলো দিয়ে দেবো। দেখুন ঠিক একদম মনে হচ্ছে না হৃদয় হরণ।
এবার আমার সবকটা দেওয়া হয়ে গেছে মিষ্টি। এবার আমি কিন্তু এখন নাড়বো না, এখন নাড়লে যদি সুজি নরম ভেঙে যাবে, এক পিঠ হতে দেবো, তারপরে কিন্তু নাড়বো। আর এবার এই সময় কিন্তু উনানের জালটা কিন্তু একদম লো থেকে একটু মিডিয়াম রাখতে হবে, গ্যাসেও করলেও একদম আস্তে দেওয়া যাবে না, লো মিডিয়াম রাখতে হবে। এবারে আস্তে আস্তে আমি মিষ্টিগুলো ভাজতে থাকবো। এবারে দেখুন এক মিনিট আমি মিষ্টিটা হতে দিয়েছি, এবার আমি উল্টে দেবো। দেখুন একটু কিন্তু ভাঙছে না, কিছু হচ্ছে না, দেখেছেন? ঠিক মিষ্টিগুলো কিন্তু এরকম করে ভেজে নিতে হবে। দেখুন এবারে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন আগে থেকে কতটা ফুলে মোটা মোটা হয়ে গেছে, দেখেছেন কত সুন্দর হয়েছে। এবার লাল লাল করে উল্টে পাল্টে কিন্তু আমি ভেজে নেব। দেখুন এখানে লাল লাল করে আমি মিষ্টিগুলো ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেছেন? দেখুন এবার তেল ঝারিয়ে নিয়ে সঙ্গে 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 কিন্তু মিষ্টি শিরার মধ্যেই দিয়ে দিতে হবে। শিরাটা কিন্তু এখনও গরম রয়েছে, ঠান্ডা হয়ে গেলে আর একবার কিন্তু শিরাটা গরম করে নেবে। নিয়ে এবারে উল্টে পাল্টে আমি 20 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে আপনাদের দেখাবো কতটা নরম আর কতটা সুন্দর হয়। দেখুন উল্টে পাল্টে নিলাম রসের সাথে, আবার ঢাকা দিয়ে 20 মিনিট পরে আপনাদের সাথে দেখা। দেখুন এখানে 10 মিনিট পরে আমি মিষ্টিগুলো দেখাচ্ছি। দেখুন দেখুন পুরো রসটা টেনে নিয়ে একদম দেখুন কতটা ফুলে গিয়েছে, দেখেছেন? আর কতটা নরম হয়েছে দেখুন। প্রতিটা মিষ্টি দেখে নিন। এবার এক মিষ্টি তুলে মিষ্টির কালার কতটা সুন্দর এসছে। দেখুন আর প্রতিটা মিষ্টি কতটা সুন্দর হয়েছে দেখে নিন। দেখুন, দেখেছেন একদম নরম তুলতুলে হয়েছে। তাহলে আজকের এই হৃদয় মিষ্টিটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে বন্ধুদের সাথে কিন্তু প্রচুর পিসে প্রচুর শেয়ার করে দেবেন। তাহলে আজকের এই অবধি, আবার দেখাবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।